ও নবী, তুমি ওদেরকে সতর্ক করে দাও। কিসের? ইয়াউমাল আযিফাতি, যে দিনটি ওদের সামনে আসতেছে। কোন দিন? দিনটা কি? ইযিল কুলুবু লাদাল খানাদিরি কাযিমিন, যেদিন কলিজাটা বুকের কাছে উঠে যাবে। ভাই আমার দিকে তাকান, আমি কিসের কথা বলছি? এমন একটা দিন যেদিন কলিজাটা বুকের কাছে উঠবে, দুঃখ ভারাক্রান্ত হবে। আজকের মানুষ এটা শুনতে চায় না কেন বলেন? এটা কারণ হচ্ছে, আমপান ঝড় যদি রেডিওয়ে এলান হয় তো কিরকম বিশ্বাস করে বলেন? মানে কোরআনের ওয়াজ করলে জানা বিশ্বাস করে, আমপান ঝড়ের খবর যদি মোবাইলে এলান হয় তো তার থেকে শতগুণই বিশ্বাস করে না করে না? এই ঝড়ের খবর দিয়েছে মানে নৌকো নিয়ে আর খবরদার জানা যাবে না কোনো দেখি, রেডি হও দাদা ভাই। তো আল্লাহ বলছে ওই দিনের সংবাদ দাও। কোন দিন? মালিজ জালিমিনা মিন হামিম ওয়ালা শাফিউতা। মালিজ জালিমিন, ও জালেম যারা মাছ হত্যা করো, যারা মানুষ হত্যা করো, যারা নামাজ ছাড়ো, তোমরা শুনে নাও। আল্লাহ বলছে মালিজ জালিমিন, জালেমদের জন্য নাই মিন হামিম। হামিম মানে কাকে বলা হয় জানেন? হামিম সর্বদা শব্দটা আরবি, এর বাংলাতে ওই বন্ধুকে বলা হয় যে বন্ধু বন্ধুকে মারতেছে বলে বন্ধু পালাবে না, বন্ধুর সামনে গিয়ে জামার বোতাম খুলে দাঁড়িয়ে বলবে আমারে আগে গুলি কর, তারপরে বন্ধুকে মারবি। এরকম নিয়ার বন্ধুকে আরবিতে হামিম বলা হয়। আল্লাহ বলছে বলে দাও মালিজ জালিমিন, জালেমদের সেদিন থাকবে না মিন হামিম, এমন কোন বন্ধু, ওয়ালা শাফিউতা, এমন কোন সুপারিশকারী থাকবে না যার সুপারিশ আল্লাহ শুনতে বাধ্য হবে। তার মানে বোঝা গেল আল্লাহ ক্লিয়ার বলেছেন সেদিন কোন পীর, কোন ওলি, কোন দরবেশ, কোন মাওলানা, কোন মুফতি, কোন কালো বুজুর্গি চলবে না। আল্লাহ যারে অর্ডার দেবে কেবলমাত্র সেইটি, আর যার জন্য বলবে তার জন্য। গড়ে আমার মুরিদ জান্নাতে দাও, এ খাতির সেদিন চলবে না। বুঝা যাচ্ছে ভাই? আল্লাহ বলেছেন মাওলানা সাহেবকে পছন্দ, মাওলানা নামটা বলি, আব্দুল মালিক সাহেব। আল্লাহ যেন পছন্দই করে, বলেন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ মাওলানা আব্দুল মালিক সাহেবকে বলছে, আব্দুল মালিক আমি তোমাকে চেয়েছি তুমি হাবিবুল্লাহর হয়ে সাফাত করো। তো উনি যখন আমার বিরুদ্ধে সাফাত হয়ে সাফাত করবে, তাও কোরআনে বলছে ওয়াকালা সাওয়াবা, কথা বলতে হবে যথাযথ। তার মানে এখন উকিলিরা যত মিথ্যে বলে আমারে বাঁচাতে পারে, কারণ হাকিম তো আর জানে না যে আমি সত্য না মিথ্যে বলছি। হাকিম যুক্তির উপরে বিচার ফয়সালা করবে, সত্যকে মিথ্যে মিথ্যে সত্য হয়ে যাবে। কিন্তু আল্লাহ কি ইন্নাহু আলিমু বিজাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবর জানে। তো মাওলানা আমার জন্য যদি সাফাত করে আল্লাহর কাছে, তো কথাটা বলতে হবে যা সঠিক সঠিক, ঘুরিয়ে পেঁচিয়ে বলা যাবে না। ভালো করে বোঝেন। আল্লাহ বলছে শোনো, মালিজ জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিউন ইউতা। এবার আল্লাহ বলছে দেখেন, ওয়ায়ালামু, আমি আল্লাহ জানি, খাইনাতাল আয়ুনি, তোমার চোখের খেয়ানাত। ও ভাই একটু শুনে নেন, চোখের খেয়ানাত মানে আল্লাহ বলছে তোমার চোখের পাতা যে উঠছে আর পড়ছে, কি আল্লাহ, আমি চিন্তা করি আল্লাহ তুমি কে, তুমি কেমন? তখন আমার উত্তর আসে হাদিস থেকে, লাইসা কামিসলিহি শাই, তিনি যেমন তেমন, তার মতো কেউ নাই। ব্যাস একটাই কথা, লাইসা কামিসলিহি শাই, আল্লাহ ঠিক যেমন তেমন, তার মতো কেউ নাই। আল্লাহ বলছে আমি চোখের খিয়ানাত জানি, চোখ যে তোমার নড়ে আর চড়ে, ওই চোখে কি বলতেছো আমি আল্লাহ ওটা জানি। ওমা তুখফি সুদূর, আর বসে বসে বুকের ভেতরে কি চিন্তা করতেছো হাবিবুল্লাহ জানে না, আমি আল্লাহ ওটা জানি। আল্লাহু ইয়াকদি বিল হক, আমি আল্লাহ কিয়ামতের মাঠে হক বিচার করব সেদিন। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকদুনা বিশাই। আল্লাহ বলছে শুনে রেখে দাও, কিয়ামতের দিন তোমরা দুনিয়াতে যাদেরকে ডাকতেছো বাঁচার জন্য, আল্লাহ বলছে দুনিয়াতে যাদেরকে ডাকছো বাঁচার জন্য, যার কাছে যাচ্ছ, তারা তোমাদের কোনো ক্ষতি বা কোনো উপকার কিছুই করতে পারবে না। তাই তোমরা আমি আল্লাহ আমাকে ডাকো আর কিয়ামতকে ভয় করো। দাদা ভাই, ভয়ের কথা এসেছে বলে একটা জিনিস বলেই যাই, গজল হচ্ছিল শুনছিলাম, কি কথা জানেন? হে নবী তোমায় ভালোবাসি, অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। গজল আপনারা শোনেন না? শোনেন না? শোনেন তো ভাই, কিচ্ছু বল না কেন? তোমার মতো লোক আমার বেশি সায় দেবে। আবার এই গজলটা শুনতে ভালো লেগেছে, কিন্তু হুজুর এখানে বসে আছে। আল্লাহ বলেছে, নবীও বলেছে, ইত্তাকুন নার, জাহান্নামের ভয় কর। হুজুর বলে না বলে? আল্লাহ বলে জাহান্নামের ভয় কর। আরে বলছে জাহান্নামকে ডরি না। আল্লাহ বলেছে জান্নাতের আশা কর, জান্নাতের দিকে দৌড় দে। ও বলছে জান্নাতের পরোয়া করি না। এই যে কি রকম গজল বলে ভাই, এটা আমার বুঝি আসে না। চেষ্টা করা দরকার এই গজল থেকে বেঁচে থাকার জন্য, বুঝছেন ভাই? সম্পূর্ণ কোরআন হাদিস সাংঘর্ষিক কথা, বিরোধী কথা। তো যাই হোক, আল্লাহ যে কিয়ামতের মাঠ সম্পর্কে ওই দিন কি হবে, এবার একটু কথাটা বলি।
আহ, ওই কিয়ামতের মাঠ বেশি দিন বাকি নয়। কবে? তুমি যদি এক্ষুনি মরাও তো তোমার কিয়ামত শুরু। তুমি কিয়ামত কবে হবে এই চিন্তা করছো কেন? তোমার মৃত্যু যদি এক্ষুনি হয় তো তোমার কিয়ামত তো শুরু। তার মানে কি তুমি যারা আমল করতে পারছো না, আমলের ময়দান শেষ মানে তোমার কিয়ামত শুরু। সুতরাং কিয়ামতের চিন্তা আল্লাহ করতে বলেছেন, সাবধান। কিয়ামতের মাঠ ডাইনে বায়ে, সামনে পিছনে, উপরে নিচে, শুধু খারাপি আর খারাপি। ও উত্তর কোদালিয়ার মানুষ, একটু মনটা দিয়ে শুনে নাও, আমি হাদিস থেকে প্রমাণ করে যাচ্ছি। প্রথম কোরআন বলছি। আল্লাহ বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আল্লাহ বলছে হাল আতাকা, তোমার কাছে কি এসেছে? এ নবী তোমার কাছে কি এসেছে? হাদিসু বৃত্তান্ত, গাশিয়া কিয়ামত আচ্ছন্নকারী দিবসের। ভাই মন দিয়ে শুনেন, শোনা, মন দিয়ে শুনেন কথাটা। আল্লাহ বলছেন নবী তোমার কাছে কি এসেছে ওই দিনের কথা? এটাকে আরবিতে বলা হয় ইস্তিফহামে তাকরীরি। তার মানে নবী তোমার কাছে কি খবরটা এসেছে? আমার কাছে এখান থেকে 3000 টাকা মেরেছে, মারার পরে আমাকে বলে যে 3000 টাকা মারতেছি, ঠিক আছে। মারার পরে ফের ফোন করছে, হুজুর টাকা কি গেছে? উনি তো ছেড়েছে টাকাটা জানে, আর আমি এসে জানি। তারা ফের বলছে টাকাটা কি গেছে? আমি বলে হ্যাঁ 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 এসেছে। তা আল্লাহ বলছে হাল আতাকা, ও নবী তোমার কাছে কি এসেছে বৃত্তান্ত গাশিয়া, আচ্ছন্নকারী দিবসে। এ গাশিয়া মানে কি? গাশিয়া ইয়া গোসা, ঢেকে ফেলা, আচ্ছন্নকারী। এটাকে বলা হয় ইসমুম মিন আসমাই ইয়াউমিল কিয়ামা। কিয়ামতের কিন্তু অনেকগুলো নাম আছে ভাই, তার মধ্যে গাশিয়া একটা নাম। ভালো করে বুঝবেন। এবার আল্লাহ কি বলেন? বুজুহি ইয়াউমাইযিন খাশিয়া। বুজুহুন, দু জাবার দুজের দু পেশকে আরবিতে তানবিন বলা হয় না ভাই? তানবিন। এই তানবিন লিতাসদিক, আধিক্যতা বোঝার জন্য বলা হয়েছে সেদিন বহু চেহারা, বহু চেহারা সেদিন। 9318 মসজিদের সামনে যে মারুতি আছে 9318, গাড়ির ড্রাইভার তুমি শোনো, গাড়ি বার করতে পারছে না, তুমি এক্ষুনি গিয়ে গাড়িটা সরিয়ে নাও। ওয়াজের মাঝখানে একটু বিজ্ঞাপন হয়ে গেল, যাক সবাই বাঁচি। তো দাদা আল্লাহ বলছে সেদিন বহু চেহারা ভয়ে অবনমিত হবে। আহা,
হাল আতাকা হাদিসুল গাশিয়া wujuhu ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুম নাসিবা।
আমিলা বিপর্যস্ত হবে, কঠোর শ্রম নিরত হবে, নাসিবা। দাদা শুনছেন তো? আমি মাঝে মধ্যে টার্গেট করছি। ক্লান্ত শ্রান্ত হবে, নাসিবা ক্লান্ত শ্রান্ত হবে। এ আমিলা খুব ভালো করে বুঝবেন, আমিলাতুন নাসিবা। আমিলার ব্যাখ্যা তাফসিরে দেখেছি যে আমিলা ওই ব্যক্তিকে বলা হয়, মানে ওমর ফারুকের কথা বলছি। মাররা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিদাইরি রাহিব, হযরত ওমর একদিন হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা রাহেব মানে পাদ্রী, পাদ্রী মানে আলেম, আলেম মানে ইসলাম ধর্মের আলেম না, অন্য ধর্মের আলেম, ওর ঘরের সামনে দিয়ে যাচ্ছে।
ফানাদা ইয়া রাহিব, ইয়া রাহিব,
ওমর ডাকছে, হে রাহেব, ও পাদ্রী, ও পাদ্রী, ওমর ডাকছে।
ফাশরাফা আলাই,
যখন ওই পাদ্রীটা ওমরের দিকে আসছে,
ফাজালা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওয়া জাআলা ইয়াবকি,
ও যখন আসতেছে ওমর দেখে কান্না শুরু করে দিয়েছে। কারণ সাথীরা ছিল, বলছে
কি বলছে? কিলা ইয়া আমিরুল মুমিনিন মা ইউবকিকা মিন গাযা,
ওমর তুমি কাঁদো কেন, কাঁদার কারণ কি? ওমর ফারুক বলছে, যাকারতু কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি কিতাবি হাল ফি কিতাবি
আমিলাতুন নাসিবা।
ও আল্লাহর নবী সাহাবারা, ওই লোকটা আসতেছে, আমার মনে পড়ে গেছে ওই কথা, আমিলাতুন নাসিবা। আহারে দুনিয়াতে একদল মানুষ কষ্ট করে গোনার কাজ করবে, কষ্ট করে গোনা করে, এই একটা আলেম দেখতে পাচ্ছ আসতেছে, বলে হ্যাঁ, বলে এ জানে জান্নাত সত্য, এ জানে জাহান্নাম সত্য, এ জানে আল্লাহ সত্য, তারপরও এইটা ইসলাম গ্রহণ করে না, কষ্ট করে অন্য আমল করতেছে, দুনিয়াতে কষ্ট করে আমল করতেছে, অত কিয়ামতের দিন এর কোনো ফলাফল হবে না, এই আমলের দরুন তার জাহান্নামের আযাব খাটতে হবে। এজন্য আমি কান্তি চাহারে দুনিয়াতে কষ্ট করে আমল করছে, অথচ এর কোনো ফলাফল হবে না, সেদিন শুধু জাহান্নামের কষ্ট ভোগ করতে থাকবে। যেমন দুনিয়াতে হয় কিনা দেখেন, ইলেকশনের আগে সবাই কাঁদতেছে, আল্লাহ সরকারটা যেন চেঞ্জ না হয়, এই সরকারটা যেন থাকে, আল্লাহ যদি ইনকেস বাই চান্স বিজেপি এসে যায়, আল্লাহ ওরা তো ঘোষণা করে আসতেছে আমাদেরকে অমুক করবে তমুক করবে, কান্নাকাটি করলো। আমি লক্ষ্য রাখছি খুব ভালো করে, যেই ঘোষণা হয়ে গেল যে টিএমসি জিন্দাবাদ, আল্লাহর কসম মাইকে বলছি, আসমান জমিন গ্রহ নক্ষত্র তারকারাদি বৃক্ষ সব সাক্ষী। তখন দেখলাম বক্স আনা হলো, আমি হাবিবুল্লাহ দেড় ডবল একটা বক্স, আর এলাকার বউ থেকে নতুন থেকে পুরাতন আর মেয়ে থেকে ছোট থেকে বড় সব বার করা হলো, আর ওই বক্স দিয়ে রাস্তা কাঁপিয়ে বাজনা দিয়ে ড্যান্স করে ঘোরা হচ্ছে। তখন শুধু চোখের পানি বার হচ্ছে, আল্লাহ এ তো সেই কথা মনে পড়ে গেল। কোন কথা জানেন? আল্লাহ বলছেন,
ওয়াইযা আনআমনা আলাল ইনসানি আরাদা ওয়া নাআ বিজানিবিহি ওয়াইযা
মাসসাহু শাররু ফাযু দুআইন আরিদ। আল্লাহ বলছে আমি যখন ওদের কোনো নিয়ামত দেই, ওয়াইজা নামনা আলাল ইনসানি আরাদা, আমি যখন ওদের কোনো নিয়ামত দেই ওরা তখন অহংকার করে পাশ কেটিয়ে চলে যায়, বুড়ো আঙুল আল্লাহরে দেখায়। ওয়াইজা মাসসাহু শাররু, আর যখন ওদেরকে কোনো মন্দ স্পর্শ করে, দুঃখ কষ্ট ধরে ফেলে, ফাজু দুআইন আরিদ, ওরা তখন লম্বা চওড়া দোয়া শুরু করে দেয়। আল্লাহ বলে তাকাও, ভোটের আগে কেঁদেছে আল্লাহ সরকার ফিরিয়ে দাও, যে আমি ওদের ফিরিয়ে দিলাম অমনি আমি আল্লাহ আমাকে ভুলে গেল। আর বাচ্চাদের নিয়ে আবির মাখতে মাখতে, বোম ফাটতে ফাটতে, বক্স বাজি আল্লাহকে আগে সরিয়ে দেওয়া হলো। হয় না, হয় না, কষ্ট করে গোনার কাজ করলো। এই যে এইটাকে বলা হয় আমিলা। আমার প্রাণের বন্ধু, এই আমিলা শব্দের ব্যাখ্যায় আমি একটা হাদিস চলে যাই, একদম সহিহ হাদিস। কিয়ামতের মাঠে এই ধরনের গোনা যারা করে তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা হবে এটা তোমরা শুনে না। মানে টেনশনে টেনশনে সে কালো জিরে আমি খুঁজে বেড়াচ্ছি, শুধু কালো জিরে খুঁজে পাচ্ছি। ওই টেনশনে বাড়িতেও দিতে মনে নেই আর আমার রাঁধতে মনে নেই, বুঝতে পারছেন না ভাই? যে যাই আজকে যখন গেছেই থাক। তো হাদিসে বলছে যে এই গোনার কাজ যারা করবে তোমাদের অবস্থাটা শোনো। কি বলেছেন? ইলকাম আলা আহলিন নারি ওয়াল জু। ও কোদালিয়ার মানুষেরা, এই পেছনের বাচ্চারা, এই এদিকে তাকা, একটা কথা বলবি। ইউলকা, আল্লাহ ছুড়ে দেবে। রাসূল বলছেন আলা আহলিন নারি, জাহান্নামের অধিবাসীদের উপরে জো ক্ষুধার জ্বালা, প্রচন্ড ক্ষুধার আওয়াজ হতে দেবে। ফায়াদিলু মা হুম ফিহি মিনাল আযাব, ওরা সেদিন ক্ষুধার আযাব অন্যান্য আযাবের মতো ক্ষুধার আযাবটা ভোগ করবে। এবার আপনাদের বলি ক্ষুধার আযাব মানে কি রকম? নরেন্দ্র মোদী একটা কথা বলেছিল, আমার আজও পর্যন্ত মনে আছে। আমি ওই কথার জন্য ওই দিন নরেন্দ্র মোদীকে thanks বাদ দিয়েছিলাম। কি মোদী বলেছিল যে রমজান মাস আসলে অন্তত ধনী লোকেরা বুঝতে পারে ক্ষুধার কি জ্বালা। কথাটা কত মারাত্মক কথা দেখেন। তার মানে কি, রমজানের রোজা বড় ধনী বাদশা আমির সবার জন্য ফরজ ভাই, ফরজ তো। এখন ধনী লোকের ছেলেরা তো না খাওয়ার কি জ্বালা জানে না। এখন রোজা যদি রাখে তখন সারাদিন না খেয়ে থাকা যে কত কষ্ট অন্তত সন্ধ্যা পর্যন্ত বুঝতে পারে, ঠিক না ভাই? কথাটা মারাত্মক বলেছেন। তা আমি আমার কথা বলি, আমি জলসায় কোনোদিন খাই না ভাই, প্যাক করে বাড়ি নিয়ে যাই। ওই দিন বিবিরা টাকার সময় পাইনি, শুধু খাচ্ছে। আমার স্ত্রী উঠে হাসতার বলছে, হায় রে আল্লাহ, জীবনে দেখি না এই লোকটার কোনদিন হাত না ধুয়ে পা না ধুয়ে একটা কালো মাছি ভাত খেলে আমি জীবনে ভাত মুড়ি দিই না, সেই লোকটা খায় কি করে? উঠে বলছে কি হলো তোমার? আর চোখ চোখ চোখ, আগে খেয়ে নেই তারপরে। কিছুক্ষণ খাওয়ার পরে বলছি, জানো না কচির মা, আমার এত ক্ষুধা, এত ক্ষুধা পেয়েছে যে হাত ধোবো বা তোমাকে ডাকবো এ সময় আমার মেরেনি।
তখন মনে পড়লি তাফসীরের কথা, আল্লাহ এ তো সামান্য দুনিয়ার ক্ষুধা, আর আল্লাহর তরফ থেকে ক্ষুধার আযাব ছুড়ে দেওয়া হবে। ওরে কোদালিয়ার মানুষ, 22 বছরের ছেলে 18 বছরের ছেলেকে তুমি রমজানের রোজায় ডাকো না, কষ্ট পাবে। শুনে নাও, ফায়াদিলু মা হুম ফিহি মিনাল আযাব, অন্যান্য আযাবের মতো আযাবটাও ভোগ করতে থাকবে। ফায়াস্তাগিসুনা, তারা আহ্বান করবে আল্লাহর কাছে, আহ্বান করবে। ফায়ুগাসুনা বিতুআমিন মিন দারি। ও কোদালিয়ার মানুষ, আল্লাহ সেদিন দেবে ওদের খাদ্য দেবে দড়ি। দড়ি কারে বলে জানেন? তাফসীরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, রাইসুল মুফাসসিরিন, যে দড়ি জাক্কুম, জাহান্নামের একটা গাছ, তার নাম হবে জাক্কুম। আর জাক্কুম গাছে যে ফলটা হবে ওই ফলটার নাম হলো দড়ি। ফলের নাম কি বা? দড়ি। এই ফল, এই দড়ি ফলের তিনটে গুণ আছে। কটা গুণ বলেছি ভাই? আল্লাহ তুমি হেদায়েত দাও আমাদের সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই দড়ি ফলটা যদি আমি এখানে বলতুম, যেখান থেকে উঠে বাজারে গেলে তোমাদের এক কাপ করে চা দেওয়া হবে, 50 গ্রাম করে ফরেট পাইল করতে হবে, তবে ওর থেকে বাঁচার জন্য এই রাস্তা আছে, কেউ উঠতে বলে মনে হয়? আগে শুনতো সর্বনাশ, বাঁচা যায় কি করে? যাই আখেরাতের কথা বলছে হাবিবুল্লাহ, তুই শোনা আছে বা ও এলোমেলো বিশ্বাস, সেই বিশ্বাস নেই, এলোমেলো বিশ্বাস। দাদা ভাই, এই ফলের তিনটি গুণ। এক নাম্বার কি বলেছেন? আসাদ্দু মারারতু মিনাস সাবিত, এই ফলটা হবে দুনিয়ার সব তেতোর থেকে বেশি তিতো। মাকাল ফল তিতো, কাল মেঘি তিতো, নিম তিতো, সব তিতো থেকে কঠিন তিতো হবে ফল। দুই নাম্বার, ও আনতানু মিনাজ জিফা, ওই ফলটা হবে মরা লাশের থেকে আরো গন্ধ। মানে পৃথিবীর জমিনে সব থেকে গন্ধ পচা মানুষ, মানুষ পচা গন্ধ একবার যে শুকেছে, পৃথিবীর অন্য কোন গন্ধ তার কাছে গন্ধই না। রাসূল বলতেন ওয়ানতানু মিনাজ জিফা, ফলটা হবে মরা লাশের থেকে গন্ধ। ও আশাদ্দু হাররু মিন নার, আর ওই ফলটা হবে জাহান্নামের আগুনের চাইতেও গরম। তিনটি গুণ বললাম। এক নাম্বার সব থেকে তিতো, দুই নাম্বার মনে আজকে দেখি আয় মরা লাশের থেকে গন্ধ, তিন নাম্বার জাহান্নামের আগুনের থেকেও গরম। আহ, ওই ফল দেবে খেতে। দেখেন ভাই, ফল খেয়ে ফেলবে ওরা, ক্ষুধার টানায় কিন্তু খেয়ে ফেলবে। আল্লাহ এত ক্ষুধার জ্বালা দেবে, ক্ষুধার টানে ফল খেয়ে ফেলবে। আহ, আর যে মা লা ইগুনি, ফলটা ওদের উপশম করবে না এবং ক্ষুধার জ্বালাও মিটাবে না। ফের বলবে ভাই আস্তাগিসুনা, বিত্তাম, আল্লাহ খাদ্য দাও, খাদ্য দাও, আল্লাহর কাছে খাদ্য চাই। ও সোনার চাঁদেরা পায়ে হাত রেখে বলে যাই, হাদিসটা শুনবেন 100% সত্য, সত্য মহাসত্য শুনে রেখে দেন। খাদ্য চাইবে আল্লাহর কাছে। ফায়ুগাসুনা বিতুআমিন গুসসা, গুসসা নামক খাদ্য দেওয়া হবে। ওই খাদ্য যেই খাবে ওই খাদ্য গলার মধ্যে আটকে যাবে। লা ইয়ারতাকিউ ইলাল ফাম, খাদ্য মুখের দিকে উঠবে না। ওয়ালা তাদখুলুল বাতন, আর ওই খাদ্যটা পেটের ভেতরে যাবে না, না পেটে যাবে না মুখে আসবে, গলায় আটকে যাবে, আ আ করতে থাকবে, আহা চোখ বেরিয়ে যাবে। গলায় আটকে গেলে এরকম হয় না ভাই, চোখ বেরিয়ে যায়। চোখ বেরিয়ে যাবে তখন মনে করবে, স্মরণ করবে, ফায়াযকুরুনা আন্নাহুম কানু ইউজিজুনাল গুসাসা ফিদ দুনিয়া বিশারাব। ওরা বলবে আটকে গেছে, কি করতাম কি করতাম, দুনিয়ার কথা মনে করবে, দুনিয়াতে কিছু আটকে গেলে কি করতাম। ওরা বলে আরে পানি খেতাম পানি। ওরা বলে ফায়াস্তাগিসুনা বিশারাব, আল্লাহ বলে আল্লাহ পানি দাও পানি দাও। ফায়ুরফাউ ইলাইহিমুল হামিম বিল কালালি বিল হাদিদ। আহ, পানি ওদের খেতে দেওয়া হবে, ওই পানিটা লোহার কড়াইতে গরম করা হবে, টকবক টকবক করে জাহান্নামের আগুনে ফুটতে থাকবে। ওইটা যখন দেয়া হবে, ফাইজাদানাত wuজুহিহিম, যখন পানিটা ওদের মুখের কাছে ধরা হবে, সাওয়াত wuজুহাহুম, সঙ্গে সঙ্গে মুখের চামড়াগুলো গোস্তর মতো ভাজা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই ভালো লাগছে না পাল্টে দেবো? হাত তুলতেন কাদের কাদের ভালো লাগছে শনির দিকে হাত তোলেন দেখি। ভালো লাগছে কিন্তু সাড়া আসছে না। বিশ্বাস আছে? এই যে তরকারির ভাব, ওই যে পানির ভাবটার একটা মেসাল দিই। আমি নাকি ছোটবেলায় খুব বদমাইশ ছিলাম, আমার মা বলে, বলে কইছি তোরে মাছটা পাঠিয়েছিলাম কেন জানো? কেন মা? তো তুই এত বদ ছিলি, চিন্তা করলাম এর বাড়ি বাড়ি ডাকাত হবে, তোর মাছা পাঠা। তো মাছে পাঠিয়েছিলাম, মানে খুব গরিব ঘরের ছেলে তো, এই দিগস্ত ওই দিগস্ত দিতাম, মাঝখানে কুটুম আসলে এক আধ দিন এক আধ কিলো গোশ। একদিন গোশ রান্না করেছে, আমি বলছি মা এক টুকরো গোশ দাও। মা বলছে কচি একসঙ্গে খাবে, ভালো করে বুঝবেন। এখন আমি বাচ্চা মন বোঝে না, গোস্ত খাবো, মা একটু সরলেই খাবো। আর মা যেই সরে গেছে তরকারির ঢাকনা চাপা দিয়েছিল, আর টুক করে ঢাকনাটা তুলে গোস্ত তুলবো, আর যেই ঢাকনাটা সরিয়েছে আর ওই যে তরকারির বাষ্প না, ওই যে বাষ্প মুখে আর হাতে লেগেছিল, আমি আজও পর্যন্ত কোনো কিয়ামত পর্যন্ত ভুলবো না। চিনতে যখন এই কেতাব পড়ি তখন মনে হলো ওই কথাটা, আল্লাহ দুনিয়ায় তো জাহান্নামের আগুন নেই, তাপ, তাপের তাপে যদি এই হয় তো জাহান্নামের ওই বাষ্পে সেদিন মুখের গোস্তটা কি হবে? যেই পানিটা খাওয়া হবে, পানি যখন পেটের ভেতরে যাবে, ফি বুতুনিহিম, পেটের নাড়িগুলো কর্তিত হয়ে পিছন দিয়ে বেরিয়ে যাবে। ওরা তখন বলে ফায়াকুলুনা উদু খাজানাতা জাহান্নাম, ওরা বলবে আর চা পারা যাচ্ছে না, জাহান্নামের রক্ষীদেরকে ডাক। জাহান্নামে ধর আমি একটা মাছের ঘের করেছি, ডিউটি ম্যান রেখেছি, এরা হচ্ছে রক্ষী, আর ওই ঘেরের মালিক হচ্ছে আমি। ভালো করে বুঝে নেবেন। জাহান্নামে রক্ষীদেরকে ডাক, রক্ষীরা বলছে কি হয়েছে? ওরা তখন কি বলবে জানেন? আলাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনা। ওই ফেরেশতারা বলবে এ হতভাগার দল, তোদের কাছে কোন নবী, কোন রাসূল, কোন আলেম কি তোদের কাছে যায় নাই? ওরা বলবে ক্বালু বালা, হ্যাঁ এসেছিল। ওরা বলবে মানুনি কেন? জাহান্নামে ভোগো। চলে গেল। আহ, এরা বলে হলো না হলো না, এবারে মেন মালিকের ডাক, উদু খজানাতা মালিক, ইয়া মালিক লিয়াকুদি আলাইনা রাব্বুক। ও মালিক ফেরেশতা, জাহান্নামের প্রধান ফেরেশতার নাম মালিক। ও মালিক, আল্লাহর কাছে বলো আল্লাহ যেন আমাদের মৃত্যু দিয়ে দেয়, আর সহ্য করতে পারছি না। মালিক ডাক শুনবে কতদিন পরে জানেন? 1000 বছর পরে মালিক বলবে, এই কি হয়েছে বল, আজ করে ডেকেছি আর ডাক শুনছে 1000 বছর পর। বলবে কি হয়েছে তোদের? তখন মালিক কি বলবেন শোনেন, ইন্নাকুম মাকিসুন, চুপচাপ মেরে আযাব দাও। এরা বলবে যা, প্রহরী গেল, মালিকও গেল। তখন বলবে উদু রাব্বাকুম ফালা তাফালা আহাদা খায়রুম মির রাব্বিকুম, আল্লাহকে ডাকো, আল্লাহর চাইতে ভালো আর কেউ হবে না। আল্লাহর কাছে সেদিন বলবে রব্বানা গলাবাত আলাইনা শিকাতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। সেদিন ওরা বলবে আয় আল্লাহ, আমরা হতভাগাদের মধ্যে পড়ে গেছি। বক্তা ওখানে না ভাই, বক্তা এখানে। হ্যালো, কি ওয়াজ শুনতেছে আমার সোনার ভাই, ভাই এসেছে, নজর সব ওদিকে, মানে কি বক্তা ওয়াজ শুনছি। ও দাদা, কাদের শোনাবো? সাহাবীরা যখন ওয়াজ শুনতো, পিছনে একজন সাহাবী নামাজ পড়ছে, পাশে ছেলেকে সাপে ব্যারিকেড করেছে। গ্রামের লোক এসে ছেলেকে সরিয়ে সাপটাকে মেরে চলে গেছে। ইনি নামাজ পড়ছে, কিছুই জানে না। সালাম ফিরে বলছে এত লোকজন কেন? তো আপনি কিছু জানে না? বলছে না তো। বলছে আশ্চর্য, সাপ মারলাম, ছেলেকে সরিয়ে আনলাম, লোকজন ভরে গেল, নামাজে আছে, হাল কিছু জানে না। ওয়াজ শুনতো, পেছনে গাড়ি বাসি দিলে।
বুঝতে পারতো না। আর আজকের জাহান্নামের কঠিন সংবাদ শোনাচ্ছি, নজর ওদিকে। তার মানে বোঝালো কি, এটা কিছু মনে নেবেন না ভাই, এটা দোষটা শুধু তোমাদের না, দোষ হচ্ছে আমাদের বাপ মা। কারণ মা বাপ আমাকে এই শিক্ষা দেয়নি, জান্নাত কারে বলে জাহান্নাম কারে বলে পরোয়া করিনি। মা বাপ আমাকে ইনকাম করা শিখিয়েছে, মা বাবা আমার কান্না থামানোর জন্য মোবাইল ব্যবহার করিয়েছে, মা বাবা আমাকে বদদিনী হালাতে ডুবিয়ে রেখেছে। সুতরাং আজ দিনের কথা তোমাদের কাছে আসর করবে কি করে? ভুল বুঝবেন না ভাই। হ্যাঁ, আমরা মা বাপ না ভাই, শোনেন আগে কথাটা, ভুল বুঝলে হবে না। কথাটা আপনি হয়তো বহু বচনে নিয়ে ফেলেছেন, আপনি তো বহু বচনে নিয়ে ফেলেছেন। মা বাপ যদি আল আকসারু লিল হুকমিল কুল, কথা আপনার জানা আছে কি? জানা থাকতো আপনি কথাটা বলতেন না। আরবিতে কথাটি আছে, যখন মেজরিটি পার্সেন্ট বদকার দিকে চলে যায় তখন লো পার্সেন্ট আর ধরা হয় না, ওটা আল্লাহর কাছে।